Finally আমরা চলে এসেছি এখানে Chetla Agrani Club, Pyarimohan Roy road. আর এইটা হচ্ছে পাবলিক এন্ট্রি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই বছর চেতলা অগ্রণীর পুরো থিমটা কিন্তু 3 লাখ থেকে 4 লাখ রুদ্রাক্ষ ইউজ করে করেছে। প্রভু মহাদেবের রুদ্রাক্ষ ইউজ করে এই থিমটা জাস্ট অসাধারণ করেছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি। আর এন্ট্রিতে এখানে অসংখ্য কিন্তু এখানে রুদ্রাক্ষ আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, এগুলো সব কিন্তু রুদ্রাক্ষ। এটা তল দিয়ে এন্ট্রি করবো। মেন এন্ট্রান্সে দেখো এখানে অসংখ্য রুদ্রাক্ষ দিয়ে একটা প্রভু মহাদেবের শিবলিঙ্গ তৈরি করেছে। আর প্রভু মহাদেবের শিবলিঙ্গের উপরে দেখো এখানে নাগরাজ বাসুকি বা এখানে শেষনাগ। আর পুরো সাপটা আর শিবলিঙ্গটা টোটালি কিন্তু শুধু রুদ্রাক্ষ দিয়ে তৈরি। আর পুরো থিমটা দেখতে জাস্ট কিছুটা এইরকম, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর ওপরে দেখো এইগুলো যখন রাত্রেবেলায় লাইট জ্বলবে দেখতে কতটা সুন্দর লাগবে, জাস্ট তোমরা আইডিয়া করো। আর আজকে 27শে সেপ্টেম্বর পঞ্চমীর দিন বিকেল 4টে বাজে। আজকে চেতলা অগ্রণীর ভিড়টা জাস্ট কিছুটা এইরকম। বাম দিকে দেখো এখানে বাম দিকে এই যে থিমটা করেছে, এখানেও কিন্তু ছোট ছোট এখানে অনেক এখানে শিবলিঙ্গ আছে। আর প্রত্যেকটা শিবলিঙ্গ কিন্তু এখানে রুদ্রাক্ষ দিয়ে তৈরি। এখানে এরকম অনেক শিবলিঙ্গ আছে, এখানে, এইখানে, এইটাতে, তারপর সামনে দেখো এইটাতে। যতগুলো এখানে তোমরা এরকম ছোট ছোট মন্দির দেখতে পাচ্ছ, প্রত্যেকটা মন্দিরে অসংখ্য শিবলিঙ্গ আছে, অসংখ্য ছোট ছোট। আর এত বড় শিবলিঙ্গের হাইটটা কিন্তু অনেক, অ্যারাউন্ড 20-22 ফুটের আশেপাশে হাইট হবে। শিবলিঙ্গের হাইটটা কিন্তু অনেক। আর পেছনে নাগরাজ বাসুকি বা শেষ নাগ, I think Nagraj Vasuki হবে, জাস্ট দারুণ। আর এই সাইড থেকে ভিউটা কিন্তু জাস্ট দারুণ আসছে, এতটা সুন্দর ভিউ। আর পঞ্চমীর দিন বিকেল 4টের সময় ভিড় দেখো, অসংখ্য রুদ্রাক্ষ দিয়ে এত সুন্দর একটা শিবলিঙ্গ তৈরি করেছে। শিবলিঙ্গের হাইট কিন্তু অনেক, অ্যারাউন্ড 20-22 ফুটের আশেপাশে হাইট হবে। আর সামনে থেকে এবার দেখো এই সাইডটা দেখতে জাস্ট কিছুটা এইরকম। রাত্রেবেলায় লাইট জ্বললে দেখতে জাস্ট অসম্ভব সুন্দর লাগবে। প্রচুর কিন্তু খাটনি হয়েছে তৈরি করতে, প্রচুর টাইম লেগেছে, প্রচুর পরিশ্রম লেগেছে তৈরি করতে, প্রচুর পরিশ্রম লেগেছে। সামনে দেখো এবার আমরা মেন মন্দিরে এখানে এন্ট্রি করবো, যেখানে মা দুর্গার অপরূপ একটা আইডল আছে, খুব সুন্দর। চেতলা অগ্রণীর ভেতরে মণ্ডপটা জাস্ট কিছুটা এইরকম, অসম্ভব সুন্দর করেছে। নীল আলোর মধ্যে স্কাই ব্লু কালারে এই যে লাইটটা তৈরি করেছে, টোটালি সমুদ্রের মধ্যে একটা থিম তৈরি করেছে মেঘের, জাস্ট দারুণ লাগছে দেখতে, এত সুন্দর একটা থিম। ওপরটা দেখো, ওপরটা জাস্ট অসাধারণ, এত সুন্দর একটা থিম করেছে, দারুণ দারুণ।
জাস্ট অসম্ভব সুন্দর করেছে থিমটা। ওপরটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর, এত সুন্দর একটা থিম। আর এই ভেতরটা টোটালি কিন্তু এখানে আগুন জ্বলছে, এইরকম একটা থিম তৈরি করেছে। এখানে কিন্তু অসুর আছে সাইডে অনেক কটা, তোমাদেরকে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেখাই। দেখো, এখানে কিন্তু সাইডে অনেক কটা অসুর আছে। মায়ের মণ্ডপের ওপরটা দেখো, এই মেন এন্ট্রান্সটা জাস্ট এতটা সুন্দর। মায়ের মণ্ডপের ওপরটা এই জায়গাটা কিন্তু রাউন্ড করে এখানে টোটালি ঘুরছে। আর এত সুন্দর প্রতিমা, জাস্ট অমায়িক সুন্দর প্রতিমাটা, কিন্তু খুবই সুন্দর লাগলো দেখতে। পুরো থিমটা রাউন্ড করে জাস্ট অসম্ভব সুন্দর লাগছে দেখতে। চেতলা অগ্রণীতে এখানে তোমরা দেখো মায়ের প্রতিমার ওপরটা দেখো, এটা টোটালি রাউন্ড করে এই জায়গাটা কিন্তু ঘুরছে। আর মায়ের প্রতিমা জাস্ট অসম্ভব সুন্দর, এত সুন্দর। কিন্তু থিমটা যেরকম অসম্ভব সুন্দর, ভিড়ও কিন্তু সেই রকম অসম্ভব সুন্দর। আর রাত্রে আসলে এই চেতলা অগ্রণী ক্লাবের আসল যে লাইটিংটা আছে, লাইটিংয়ে দেখতে জাস্ট মারাত্মক সুন্দর লাগবে। আমি বিকেলবেলা এলাম, লাইটিংটা আমি দেখতে পেলাম না। তো তোমরা ভাবো তোমরা কি করবে, চেতলা এসে রাত্রে লাইটিংটা দেখবে ভিড়ের মধ্যে, নাকি দিনের বেলায় এসে জাস্ট থিমটা দেখে যাবে, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। চেতলায় কিন্তু ভিড় হবে এবার 100%। তো চলো, চেতলা অগ্রণী ক্লাব দেখার পর এবার যাবো সুরুচি সংঘ। তোমরা যদি নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আজকের জন্য এটুকুই, টাটা।